যখন কারো দরকার হয় তখন কি করে, মার জিনিস হাত দেয়। বৃষ্টি পড়তেছে, আমার মা এই খড়ির এত পাগল, এই খড়িগুলো আমার মা আর আমার ভাই ফাটছে, শুকিয়ে গেছে গা। বৃষ্টি নামতাছে, যদি আমার মায়ের বাড়িতে থাকতো এই খড়িগুলা ভিজতো না, খুব কষ্ট পাইব খড়িগুলা ভিজলে। প্রথমে কইব আমি বেচতে নাই, আর আমার খড়িগুলা ভিজছে। রান্দর গড্ডা খড়িতে ভরা। এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে গোবরের লাঠি দেখেন কত, এই খড়ি দেখেন, আগামী সম্ভবত এক বছর যাইব, তাও মাই খড়ি কালকের দিনে দেখেন কি করছে, ওই দিনে বয়ে বয়ে ফাটছে, এই যে কাটছে, এই যে এই যে দেখেন, ওই যে মানে ভাবে আমার আমার যদি কিছু হয়, আমি যদি অসুস্থ হয়ে যাই, আমি যে রান্না করি, আমার এই খড়িগুলা কেরা আইনা দিব, কেরা দিব। এই লাকড়িটি অনেকদিন ধরে এই জায়গায় রয়েছে, কি লিগে আমার মায়ের মনে করেন নগে আঙ্গুলের সমস্যা, আর ওইখান রয়েছে, আমিও ভাবছি শুকাই, এখন কই জানি গেছে, চিন্তা করতেছে আমার খড়িটি ভিজতাছে মাই। এতগুলো মানুষ বেচতে খড়িটি নিল না, কত কষ্ট করে খড়িটি ফালছি, এটি মায় আমার ছোট ভাই ফালছে, আমি দেখছি। ওমা, খড়িটি আনি, তারপরে সব দেখাইতাছি। আমি আমার মায়ের খড়িটি এখন দেখাই, কইবেন এত খড়ি দিয়ে কি করবো, আসলে এইগুলো রান্না করে যে আমার মার যদি কিছু হয়ে যায়, এই লাকড়িগুলা মাই কিভাবে সংগ্রহ করব। এগুলা সব ভরা চলা লাকড়ি, এগুলা এগুলা তিনটা বউ যদি কন, এই যে একটা লাকড়ি দেখেন না, কিংবা এই লাকড়ি, একটা লাকড়ি একটা বউয়ের, কারোরই না। যখন কারো দরকার হয় তখন কি করে, মার জিনিসে হাত দেয়, কিন্তু মায় কারো জিনিসে হাত দেয় না। আরো দেখাইতাছি, এত লাকড়ি থাকার পরেও আব্বাই সকালে দুধ নিয়ে গেছে, এগুলা ওইভাবে রয়েছে, মায় থাকলে গুছিয়ে নিয়ে গেত। এই যেগুলো দেখতাছেন মার হাতে সমস্যা, এরপরও দেখেন এই যে বোঝাগুলা আমাদের বাড়ির ওই পাশে বন, বন থেকে এগুলা মাথায় করে করে আনছে, না আনলেও পারতো, কিন্তু জানে যে আমি যদি ঘরে পড়ি, আমার যদি কিছু হয়ে যায় তাহলে এই আমার কেউ আইনা দিব না এগুলা, এই জন্য মাই আগে থেকেই নিয়েছে। কালকে এই জায়গায় বসে বসে অনেকগুলা ই কাটছে, আমি দেখছি। এই বিষয়টা আমার মায়ের ক্ষেত্রে নয়, দোয়া রাখতেছি পৃথিবীর সকল মায়ের জন্য, সব মায়েরই কষ্ট আর কি। আমার মায়েরটা বুঝলে বাকি মাদের বোঝা যায়। সব মায়ে ভালো থাকুক। আসসালামু আলাইকুম।